আরে বিয়ের কনে চলে এসেছে আমাকে নিতে।
আমার বোন আসবে আর আমি আসবো না, একটা কথা হইলো।
ডাক্তার সাহেব, এটা আপনার ভাবি।
ও আগে বলবা না?
ছবি না পাঠাইলাম।
আরে ওটা তো ফিল্টার করা ছবি।
তো
হ্যাঁ ভাবি বাস্তবে এত সুন্দর, এটা সামনাসামনি চিনতেই পারিনি।
ঠিক আছে,
হ্যাঁ সেই।
চলো চলো।
এক মিনিট, ভাবি যদি এত সুন্দর হয় তোমার শাড়ি টাড়ি নাই?
হ্যাঁ শালি, আমার খালি শালি শালি, পেছনে তো দেখো। তোমরা এত লেট কেন?
মামা, ও তো পুরো জমে গেছে এখানে।
হ্যাঁ সত্যের মতো জিভ আমার শেষের মতো জিব্বা বাইর করিস না। হ্যাঁ নর্মালি। হ্যাঁ আয় আয়, প্লেট খুল, প্লেট খুল।
খুব মিস করছিলেন মনে হয় দুলাভাই।
তোমার বোন আমার লাইফে আসার পর থেকে আমি এখন আর কিচ্ছু মিস করি না, শুধু মিসেস করি।
অনেক হয়েছে মিথ্যাবাদী।
তাহলে আর সকালের ট্রেনে এসে কি বা লাভ হলো?
তোমাদের ছাড়া বিয়ের আসর একদমই জমতেছিল না।
দুলাভাই, রিয়া কিন্তু আমাকে বলেছে আপনি নাকি খুব ভালো পামপট্টি দিতে পারেন। এসব মিষ্টি মিষ্টি কথা বলে আমার সহজ সরল বোনটাকে পটিয়েছেন, তাই না?
আচ্ছা বাদ দে তো, আসলে তোদের ছাড়া একদম জমছিল না। তোদের জার্নি কেমন হলো? সব ঠিকঠাক তো?
সব ঠিকঠাক।
ঠিক থাকবে না কেন, আমি ছিলাম না।
আপনার তারিফ?
আহ দুলাভাই, ও হচ্ছে জয়।
আমার ফিয়ান্সে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা, আপনি কিন্তু অনেক smart।
Thank you so much.
আর তুমি ওই যে কোন গ্রামের যেন, ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, অনেক ফলোয়ার, সব ছেলেরা।
আচ্ছা চল, অনেক দেরি হয়ে গেছে, তোরা ফ্রেশ হয়ে খেয়ে নে।
হ্যাঁ।
চলো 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 চলো।
আন্টি আঙ্কেল আসে নাই?
না, পরে আসবে।
হ্যালো.
ইনোসোদের
আরে চিনবো না আবার, একসাথে একটা সুন্দর জার্নি করছি, আবার চাও খাইছি। বেশ,
কি কি ব্যাপার বলতো? পরে।
রিয়া শোনো,
হ্যাঁ বলো।
পরিচয় করায় দিই। এই যে হচ্ছে আমার সবচেয়ে ক্লোজ ব্রাদার ওরা, রাফি, রবিন, আকাশ, নিলয়। ওদের ছাড়া আসরটা জমতেছিল না।
এই একই কথাটা একটু আগে ওনাদেরকেও বলছি।
ভাবি, এই আসর কিন্তু সেই আসর না,
এটা ওই যে ইয়ে গানের আসর, ক্যাম্পাসে ক্যাম্পাসে কিন্তু ভাই জমাইতো, আমরা শীর্ষ।
ও তুমি গান গাও?
মানে গাইতাম আর কি, এখন আর আগের সেই গলাটা নাই, বুঝছো? তুমি এক কাজ করো, আমি ওদের রুমটা দেখাই দিই, তুমি ওনাদের নিয়ে ওদের রুমটা দেখা দাও। চলো, এরপর একসাথে খেয়ে নিবো।
জানো ভাবি, হ্যাঁ আমরা আসছি।
চল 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 না, চল চল চল।